চরিত্রখান বানারে যুবক ভাই, যেলা হযরতে বিলালে নবীর মহব্বতো পড়িয়া, নবীর এশকর মধ্যে পড়িয়া সাউথ আফ্রিকার জিন্দেগি থইয়া, গুলামির জিন্দেগি লইয়া, হাজারো বিক্রি খাইয়া, উতবা নামক বেঈমানর ঘরর মধ্যে আয়া, হযরতে বিলালে হাবশিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করছইন। কও সুবহানাল্লাহ। ওলা জিন্দেগি বানারে ভাই, হযরতে সলমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মহব্বতর মধ্যে পড়িয়া নিজর পারস্য দেশে ত্যাগ করিয়া মক্কাতুল মুকাররমার মধ্যে তশরিফ আনছইন। কও সুবহানাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ চরিত্রখান জমিনো বানাও না রে ভাই। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনর মধ্যে এত মহব্বত নবীজির লগে লাগাইলা, যে মহব্বতর মধ্যে পড়িয়া রে ভাই, হযরতে হানজালা বিয়া করিয়া নতুন বউ ঘরো লইয়া গিয়া বাসর রাইত আদায় করিয়া পরর দিন কাপড় লইয়া যখন গোসলর মধ্যে চলে গেলেন, অউ সময় কে যেন এলান করিয়া দিল, ও মদিনার সাহাবায়ে কেরাম অকল, নবীজিয়ে কইছইন, যদি জন্নতো যাইতে চাও, তাহলে তলোয়ার লও, তীর লও, সোয়ারি লও, আর জিহাদর ময়দানো রওয়ানা দিলাও। কও সুবহানাল্লাহ। হযরতে হানজালায় গোসলর ফরজ গোসলর কাপড় লইয়া রে ভাই, বাড়ির মধ্যে দৌড় মারিয়া গেলা, গিয়া কইলা, বিবি সাহেবা, তুমার কাছে মাফ চাইয়ার, তুমি আমারে মাফ করিয়া দিও। আর যদি জন্নতো দেখা হয়, আমি তুমারে জন্নতো লইয়া যাইমু। সোয়ারি লইলা, তলোয়ার লইলা, ঢাল লইয়া রে ভাই, জিহাদর ময়দানো যাইতে সময় কালা ফেলেক দিয়া মুখ ওখান বান্ধিয়া গেলা। কও সুবহানাল্লাহ। জিহাদর ময়দানো জিহাদ করতে করতে গিয়া হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদর ময়দানো শাহাদত বরণ করলা রে ভাই। সাহাবায়ে কেরাম অকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অনেক সাহাবায়ে কেরাম অকল জিহাদর ময়দানো শাহাদত বরণ করছইন। নবীজিয়ে ফরমাইন, সারা সাহাবায়ে কেরাম অকলরে তুমরা জানাজার পড়ানির লাগি ব্যবস্থা করো। কও সুবহানাল্লাহ। অউ সময় হযরতে সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী, ই শাহাদত বরণ করনেওয়ালা সাহাবায়ে কেরাম অকলর মাঝখানে একজন পাওয়া যায়, যার মুখমণ্ডল কালা কাপড় দিয়া বেষ্টন করা। নবীজিয়ে ফরমাইন রে সাহাবায়ে কেরাম অকল, অউ মুখখানতা তুমরা খুলিয়া দেখো, ই আমার কুন সাহাবিয়ে জানাজার নমাজো আইলা। কাপড় দিয়া মুখখানতা খুলিয়া দেখা যায়, নবীর কলিজার টুকরা সাহাবী, মাত্র 25 বছরর ভিতরর যুবক হযরতে হানজালা জিহাদো শহীদ অইছইন। কও সুবহানাল্লাহ।
নবীজিয়ে জানাজার মাঠো খাড়া করলা, পিছন থাকি একজন মহিলায় চিৎকার মারিয়া কয়, "ওগো নবী, সব সাহাবায়ে কেরাম অকলরে বিনা গোসলে আপনে দাফন করউক্কা, মগর হযরতে হানজালারে বিনা গোসলে আপনে জানাজা করবা না, আর কবরর মধ্যেও দাফন করবা না।" কও সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন, "ও আল্লাহর বান্দি, কোন সাহাবীরে বিন হযরতে হানজালার সম্পর্কে তুমি কি লাগো?" ই মহিলায় ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, উনি অইলা আমার কলিজার টুকরা স্বামী। গতদিন তান লগে আমার বিবাহ অইছে, বাসর রাইত আদায় করি আর গোসল করার সময় পাইছইন না। জিহাদর ময়দানো আইছইন, শহীদ অইগেছইন গিয়া। আমার জামাইর গোসল না দেওয়াইয়া জানাজার নামাজ খান্তা পড়াইবা না।" হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুমারে নবীজিয়ে ফরমাইন, "যাও গোসলর ব্যবস্থা করো।" আরে ভাই, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, ও রাজেশ্বরপুরর যুবক অকল, আল্লায় তুমারেও যুবক বানাইছে, আমারেও যুবক বানাইছে। আপনার আমারে যুদি দিনর লাগি ডাক দেওয়া হয়, মুসলমান ঘর থাকি বারয় না, কও ঠিক কি না? হযরতে হানজালার বিবিয়ে ফরমাইন, "নবী, আমার হাজবেন্ডে গোসল না করিয়া জিহাদর ময়দানো শাহাদত বরণ করছইন।" সাহাবায়ে কেরাম অকলে গোসলর ইন্তজাম করলা রে ভাই। গিয়া দেখইন গোসলর লাগি যেই মাত্র আত খান্তা লাগাইতা, দেখইন হযরতে হানজালার মাথাত থাকিয়া টপ টপাইয়া পানি জমিনো পড়ের। কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে নবীজিরে ফরমাইন, "নবী, আপনার হানজালার গোসল আমরা কেমনে দেওয়াই? হানজালার তো গোসল দেওয়ানো হয়ে গেছে।" নবীয়ে ফরমাইন, "কে দিলা না তে কে দিল?" অউ সময় আল্লায় আরশে আজিম থাকিয়া ফরমাইন, "নবী, আপনার হানজালার ভালোবাসা দেখিয়া, আমার লগর মহব্বত আর ভালোবাসা দেখিয়া শাহাদত বরণর প্রতি আমি আল্লাহ এত রাজি আর খুশি হইলাম, তাই আপনার হানজালারে দুনিয়ার কুনু পানি দি আমি গোসল দেওয়াই নাই, ফিরিস্তা অকল দি আসমানো তুলাইয়া জন্নতর পানি দিয়া গোসল দেওয়াইছি।" কও সুবহানাল্লাহ। আরে ভাই, তুমি অলা নবীর আশিক বনো না রে ভাই। যে নবী 63 বছরর জিন্দেগি শুধু উম্মতি উম্মতি কইয়া কান্দিয়া গেলা, তাইফর মাঠো একবার বেহুশ অইলা, দুইবার বেহুশ অইলা, তিনবার বেহুশ অওয়ার লগে লগে নবীজিয়ে যখন রে ভাই এত রক্ত মুবারক বাইয়া গিয়া পায় আর জুতা মুবারকে চাটা লাগলো রে ভাই, বেঈমান অকলরে দগর সঙ্গী এইন ফরমাইন, "ও বেঈমান অকল, আমার নবী বড় এতিম, এত কাটা পাথর দিয়া আমার নবীর শরীর খানো আঘাত করিও না। যে নবীর শরীলো মশা বওয়া পর্যন্ত হারাম, যে নবীর শরীলো মাছি পর্যন্ত বওয়া হারাম, ই এতিম নবীর বাবাও নাই, মাও নাই, ই নবীরে কুনু মানষে মেডিকেল লইয়া যাইতো না রে ভাই। আমারে যদি তুমরা মারো, আমার বাবায় আমারে মেডিকেল লইয়া যাইবা, আমার মায় আমারে হসপিটাল লইয়া যাইবা। মগর আমরার কলিজার টুকরা নবী বড় এতিম, আর তুমরা অত্যাচার জুলুম করিও না। আমার নবীরে হসপিটাল লইয়া কুনু মানুষ যাইতো নায়।" কও সুবহানাল্লাহ।
অউ বিশ্ব নবীর কষ্ট দেখিয়া রে ভাই, আল্লায় আরশে আজিম থাকি অর্ডার দিয়া ফরমাইন, "জিব্রাইল, তুমি যাও, আমার নবীরে গিয়া ডাক দিয়া তুমি কইও, যদি তাইন অর্ডার দিলাইন তাইফর দুইও পাহাড় দিয়া তাইফর সারা বেঈমান অকলরে হত্যা করিও।" কও নাউজুবিল্লাহ। হযরতে জিব্রাইলে আমিনে তশরিফ আনইন রে ভাই, আনার লগে লগে সালাম দেইন। বিশ্ব নবীয়ে কয়, "ও জিব্রাইল, হঠাৎ কেন আমার সামনে হাজির অইলায়?" হযরতে জিব্রাইলে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আল্লায় আমারে পাঠাইছইন, যদি আপনে অর্ডার দিলাইন, তাইফর সারা বেঈমান অকল হত্যা করতাম।" নবীজি লগে লগে ফরমাইন, "জিব্রাইল, আমার আল্লায় রহমাতুল্লিল আলামিন বানাইয়া পাঠাইলো, আমি নবীয়ে কিলা চাই উম্মত অকলরে জমিনো হত্যা করাইতাম।" নবীজি দুইওখান হাত মুবারক তুলা মারিয়া ফরমাইন, "আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।" আয় মওলায়ে করিম, আমার উম্মতে বুঝে নাই, আমার উম্মতে আমারে চিনতে পারে নাই, আমি নবীয়ে তুমার কাছে মাফ চাইয়ার, আমার উম্মত অকলর জীবনর গুনাহ আপনে মাফ করিয়া দিলাও, আমি আপনার কাছে অউ কামনা করিয়ার। কও সুবহানাল্লাহ। হারে রাজ্যেশ্বরপুরর যুবক অকল, যদি আল্লায় টেকা পয়সা দে হজর মধ্যে যাইও, আর যদি সুযোগ পাও নবীজির রওজা মুবারকর মধ্যে গম্বুজে খাজারার মধ্যে চউখ লাগে কান কান্তা লাগাইয়া হুনিও। নবীজিয়ে গম্বুজে খাজারার মধ্যে ফরমাইন, "ইয়া রাব্বি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।" আয় মওলায়ে করিম, যতক্ষণ পর্যন্ত আমার আখেরি জমানার উম্মতরে মাফ করিয়া দিছো না, অত সময় আমি নবী কান্দা বাদ দিতাম নায়। কও সুবহানাল্লাহ। ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আমি আল্লায় তুমরারে কইয়া দিয়ার, তুমরা কবরো আওয়ার লগে লগে, মৃত্যুবরণ করার লগে লগে তোমাদের হিসাব আর নিকাশ শেষ নাই। আমি আল্লায় তুমরারে কইয়া দিয়ার, কিয়ামতর মাঠো হাজিরি দেওয়া লাগবো। কও সুবহানাল্লাহ। যে কিয়ামতর মাঠ রে ভাই, সূর্য গুয়াদাত উপরে থাকবো, গামিতে গামিতে জমিন ওখান তাম্বায় পরিণত হয়ে যাবে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, সারা মানুষ কিয়ামতর ময়দানো উলঙ্গ থাকবা রে ভাই। হযরতে আয়েশা ফরমাইন, নবী, কিয়ামতর ময়দানো আমি আয়েশাও কি উলঙ্গ অবস্থায় দাঁড়াইমু? আমার নবীয়ে ফরমাইন, ও আয়েশা, তুমি নবীর মেয়ে হও আর নবীর স্ত্রী হও না কেন, কিয়ামতর ময়দানো সবাই উলঙ্গ অবস্থায় দাঁড়াইবা।
কও নাউযুবিল্লাহ। হযরতে আয়েশায় ফরমাইন, নবী, কিয়ামতর ময়দানো যুদি আমি আয়েশা উলঙ্গ অবস্থায় দাঁড়াই, দুনিয়ার মানষে তো আমি আয়েশারে দেখিলাইবা। আবার নবীয়ে ফরমাইন যে আয়েশা, কিয়ামতর ময়দানো মানষে মানুষর দিকে তাকানো তো দূরর কথা, ডাইনে বাউয়ে তাকাইতে পারতো নায়। কও নাউযুবিল্লাহ। সারা মানষে তলেদি কল্লা দিয়া একমাত্র চকুর পানি ফালাইয়া কইবো, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। আদম আলা নবিয়্যিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সব উম্মতে শুধু ইয়া রব্বি নফসি, ইয়া রব্বি নফসি। একমাত্র আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় চকুর পানি ফালাই কইবা, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। আল্লাহ, আমার উম্মতরে যতক্ষণ পর্যন্ত মাফ করিয়া দিছো না, অত সময় পর্যন্ত আমি নবী কান্দা বাদ দিতাম নায়। কও সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। অউ দিন তুমরা কামিয়াব অইবায়, অউ দিন তুমরা সাকসেসফুল অইবায়, যেই দিন আমি আল্লায় তুমরার শানো অউ ঘোষণা করিয়া দিমু, তোমাদেরকে জাহান্নাম থাকি নাজাত দিয়া আর চিরকালের জন্য জন্নতর বাসিন্দা বানাইলাম। কও সুবহানাল্লাহ। অউ দিন কামিয়াব, যেদিন আমি আল্লায় জাহান্নাম থাকি নাজাত দিয়া তোমাদেরকে জন্নতি বানাইয়া ঘোষণা দিমু। কও সুবহানাল্লাহ। ও যুবক ভাই, সময় আছে, তওবা করো, নামাজ পড়ো, সামনে পবিত্র মাহে রমজান। আল্লাহকে ওয়াস্তে রমজানর ইজ্জত, রমজানর মর্যাদা, রমজানর সম্মান রক্ষার্থে ইফতারর বাদ থাকি লইয়া, আসরর বাদ থাকি লইয়া, কমসে কম বা ফজর পর্যন্ত মোবাইলটারে ব্যবহার করা বাদ দে রে ভাই, আল্লাহকে ওয়াস্তে। নবীজি ফরমাইন, কুনু মানষে এক রাকাত যুদি ফরজ নামাজ পড়ে রমজান, 70 রাকাতর সওয়াব দেওয়া হয়। কও সুবহানাল্লাহ। আর কুনু মানষে যুদি একবার গুনাহ করিলায়, 70টা গুনাহ আল্লায় লেখাইলাইন। কও নাউজুবিল্লাহ। ও ভাই, বাদ দে রে ভাই, আল্লাহকে ওয়াস্তে। তুমরা জাহান্নাম থাকি বাঁচো রে ভাই। তুমরা আমরার ফিউচার, আমরার ভবিষ্যৎ। আমরা মারা যাওয়ার বাদে তুমি যেন দোয়া করতায়, আমরার লাগি মাগফিরাতর দোয়া করাইতায়। ও ভাই, দুনিয়াত গুনাতে তো মজা কেনে পাইলে রে ভাই? মোবাইলে এত পাগল করলো কেনে রে ভাই? মোবাইল যাইবো নি কবরো, কও না, যাইবো নি রে ভাই? তুমি যখন মারা যাইবায়, হেডফোন লাগাইয়া অ্যাক্সিডেন্টে যখন মারা যাইবায়, মানষে তুমার লাশ খান্তা বেষ্টন করিয়া মানষে যখন বাক্সবন্দি করিয়া তুমারে ফাটাইয়া দিবা, আর তুমার ফটোর মধ্যে গানর কনসার্ট লাগাইয়া মানষে যখন ফেসবুকর মধ্যে শেয়ার করবো রে ভাই, আল্লাহর কসম খাইয়া কইয়ার, তুমার ফটো যত মানষে দেখবা, গান হুনবা, অতটা গুনা তুমার কবরো দেওয়া অইবো। কও নাউযুবিল্লাহ। তুমার ফেসবুক আইডি থামাইয়া মানষে যুদি গানর স্টোরি অকল পাইন, নারী জাতির ফটো অকল পাইন, নাজায়েজ ভিডিও অকলর মধ্যে যুদি তুমার লাইক আর কমেন্টস গুলা পাইলাইন, আল্লাহর কসম খাইয়া কইয়ার, আর যুদি মানষে তুমার শানো খারাপ মাত মাতিলায়, দুনিয়ার সারা আলিম অকল তুমার কবরর ধারো যুদি দোয়া করাও, ই দোয়া আল্লায় কবুল করতেও পারে, না করতেও পারে, মগর এ কারণে আল্লায় তুমারে জাহান্নামো দিবো। কও নাউযুবিল্লাহ। আর ওলা চরিত্র যুদি তুমি বানাও, ওলা আখলাক যুদি জমিনো তুমি বানাও, মারা যাওয়ার বাদে মানষে তুমার মৃত্যুর সংবাদ শুনিয়া চকুর পানি ফালাইয়া পড়িতো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অউ কথা খান্তা কইয়া যুদি চকুর পানি ফালাইয়া একটা বার্তা যুদি কয়, আল্লাহ, রাজ্যেশ্বরর যুবকটা বড় বালা আছলো, বড় আমলি আছলো, বড় দিনদার নামাজি আছলো, আল্লাহ, ইগুতার লাগি আমরা মাগফিরাতর দোয়া করিয়ার। বিশ্ব নবী বলে, তুমি মারা যাওয়ার পরে 10 জন মানষে যুদি তুমার শানো বালা কমেন্টস করিলায়, আল্লায় অউ 10 জন মানুষর সাক্ষীর উপরে সাক্ষী রাখিয়া তুমারে মাফ করিয়া দিয়া আল্লায় তুমার কবর জন্নত বানাইয়া দিবো। কও সুবহানাল্লাহ। আল্লাহ, চরিত্র বানাও, যখন সময় পাও তিলাওয়াত করো, যখন সময় পাও নসিহত শুনো, যখন সময় পাও নবীর জীবনী পড়ো, যখন সময় পাও হযরতে আবু বকর জীবনী পড়ো।